মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি। আমার ঘরের রমণী কেন কাল নাগিনী ঘরের
এই বন্ধু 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 দাঁড়া বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, চুয়াডাঙ্গা জেলায় যে গাল ফাটা গরম রে বন্ধু, এ হাসাতে দেখলাম উচ্চরি বেড়াচ্ছে বুঝলি। কনা বন্ধু তুই এদিকে আয়, এদিকে এদিকে আয়।
যে গাড়ি ফাটা গরম রে বন্ধু, তুই যে আবার কি করতি ডাকলি? আচ্ছা বল, তুই কি বলি বল।
আমি তো তোর এমনি সাথে ডাকিনি রে বন্ধু, আমি তো তোর এমনি ডাকিনি। ব্যাপার আছে, সূর্য তাপ কিরাম তুই তো ভালোই দেখছিস।
হ্যাঁ চুয়াডাঙ্গা জেলা একদম ফেটে দিচ্ছে, ফেটে দিচ্ছে।
চুয়াডাঙ্গা জেলায় তোর গাড় ফাটা গরম, এলাকায় এরম কোনো বিজ্ঞানী সমুদ্রাও নেই যে সমুদ্র আমাদের একটু বলি দেবে কবে পানি হবে না হবে, এরম কোনো সমুদ্র পেলাম না।
ইস, চ ওই স্বামী মান দিন দেখে আসি পানি আছে নাকি। আয় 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 আয়।
চ চ চ দেখি পানির খোঁজ খবর কত দূর কি হইলো, চ দেখি। এই দেখ তুই এক কাজ কর, আমার সাথে চ, যে গরম পড়ছে বুঝছি, গা আমার তো সব ঘেমে শেষ। ওই ঘাটের পাড়ে বালতি টালতি সব আছে, বালতি মগডাক আছে, তো দুজন একটু হালকা করে গোসল করে নিয়ে গে।
তো চ দিনে এ আর হচ্ছে না, কি চাপে কি
এ বালতিটা নে, বালতিটা নে, বালতিটা নে, নে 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 নে।
নিয়ে
এবার চ পুকুর ঘাটের দিক চ, ঘাটের দিক চ।
চ চ চ সাইকেলে তো সাইকেল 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 সাইকেল
এ এ বন্ধু যে গাড়ি ফাটা গরম আমার চাকা মাখা হয়ে যাবে।
শিখি সাইকেল থামাই তো, শিখি থামাই তো, সাইকেল থামাই তো। হ্যাঁ চ দিনে ই রোদি আর হচ্ছে না।
ঘাটে চ, ঘাটে চ। বাবা যে গরম, বাবা বাবা বাবা।
চ চ আয় আয় আয়, এই পানিতে হইতে হবে।
জুতো খোল, জুতো খোল, জুতো খোল,
আচ্ছা আচ্ছা, বালতি তো বালতি বালতি।
বালতি তো পানি ভর, পানি ভর।
আল্লাহ ওরে আল্লাহ আল্লাহ আল্লাহ, এ কি গরমে
কি রে এ পানিতে কি কেউ তলাতে আকায় জাল দিচ্ছে নাকি?
তা কি জানি চুয়াডাঙ্গা তাপমাত্রা এত বেশি। হ্যাঁ আরে আল্লাহ বাবা বাবা বাবা।
এ তো বাবা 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 বাবা। তাহলে বন্ধু এ পানি যে গরম, এ পুকুরের চারিপাশে মাছ তো মানে একটাও বেশি থাকবে না।
আচ্ছা না না একটা বেশি নেই। এ কি অবস্থা, এ এ কি অবস্থা,
এ তো দেখ চারিপাশ তুই দেখ কি পরিবেশ।
কি কি অবস্থা, তার কি হইতে হবে বল দিনি। এ বন্ধু ওইটা কিডা, ওইটা কিডা,
ওই ওই কি
ওই কিডা ওইটা? হ্যাঁ ওই তো ওরা আমাকে রয়েছে, তাহলে আমাদের কি মনে হচ্ছে? হ্যাঁ তাহলে ওই সাহেবের পাঠাই দিনি আমরা, তো ওকে কারা
ও, হ্যাঁ ও তো ও তো দূরে তো বড় বন বন করে ঘুরেই যাচ্ছে দেখছি।
এ ঘুরিয়ে যাচ্ছে, ঘুরিয়ে যাচ্ছে, কিডা ও?
কি যাও
তাহলে সাহেবের পাঠাই তাহলে। এ সাহেব, এই এ সাহেব ওর কি করছে? হ্যাঁ হ্যাঁ বেরো, রোদির মধ্যে থাকা যাচ্ছে না, আর মধ্যে কি করছিস? বেরো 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 বেরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ধরো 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 ধরো।
কি হয়েছে ভাই?
আরে নিশান ত্যাগে সুখ করতে গিয়েছে, সে কি যে বলবো, ও গরমে ত্যাগে একদম শেষ। আর গরমে বাথরুমের মধ্যে গেলি ভাই কি বলবো, একদম ভিজে শেষ, পানি একদম গাতে টক টক করে পড়ছে। তা তোর একটা কথা বলছি, এ ওই ওই ওইটা কিডারে দেখ দিনি। হ্যাঁ ওইটা কিটা করে দেখ দিনি।
ওইটা কিন্তু ওইটা কিডারে, ওটা মেলাক্ষণ ধরে দেখছি, আমি ঘরের ভিতর ছিলাম, তাও দেখছো ওখান রয়েছে কিডা, এরম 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 কি দেখছো?
হ্যাঁ আমি তো তাই ভাবছি নিশান চলে গেল, নিশান বললে আমার ওইটা কিটা, আমিও তো বলছি ওইটা কিটা, তো বুঝতেই পারছি না। তো তুই তো যা দিনি ভাই, এটা যা দিনি।
যা আমি তো ঘুরে আসি।
হ্যাঁ যা।
ওরে বাবা ভাই,
আরে এটা গরম পানি, তুই এমতে যা এমতে যা, আমিও যাচ্ছি।
আগে বলবি না।
আরে চ চ আমিও যাচ্ছি, আয় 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 চ চ চ।
দাঁড়া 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 বন্ধু বন্ধু দাঁড়া, আমার নিয়ে যা বন্ধু দাঁড়া।
হ্যালো বউ, হ্যাঁ আসি, দাঁড়া দাঁড়া আসি আসি। আরে বন্ধু, এ তো বাড়িতে বউ ফোন দিয়েছে, চলো নেবেন, তাহলে থাক তোরা, আমি চলে গেলাম।
হ্যাঁ বল। আচ্ছা তাহলে তুই যা, আমরা দেখছি এখানে কি হচ্ছে, তুই যা।
আর তাহলে খালি চলে গেলাম, তাহলে থাক, চলে যাচ্ছি।
হ্যাঁ চল যা, তা দৌড়ে চল যা, দৌড়ে চল যা, দৌড়ে চল যা। হ্যাঁ যা যা।
ভাই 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 ছাতাটা একটু দাও, যে গাড়ি ফাটা গরম, আগে তো ছাতাটা নিয়ে।
আচ্ছা নাও, ছাতা নিয়ে দৌড়বে না জানো,
হ্যাঁ না
না না না, আচ্ছা তো তুমি এখানে কি এই রোদ গরমে গাড়ি ফাটা গরমে কি করছো এখানে?
আমার কাজের ছাতা। আমার তোমরা তোমরা এই চুয়াডাঙ্গা জেলার মানুষ?
হ্যাঁ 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 হ্যাঁ,
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার এই আটত্রিশ বছর মানে কাজ করে আমার ডাক্তার এখানে পাঠিয়েছে গবেষণা করতে।
আচ্ছা আচ্ছা,
জীবনে অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এরকম রোদ গরম আর এরকম কোনো কিছুই দেখিনি। এই চুয়াডাঙ্গা জেলায় এসে এরকম দেখছি।
ও আচ্ছা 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 আচ্ছা। তা আপনার বাসা কনে?
আমার বাসা ওই খাগড়াছড়ি নড়াইল নিরিবিলি পেছপানে।
ও বাবা, সে তো অনেক দূর।
জি অনেক দূর।
আচ্ছা ভাই, আপনি এতদিন কি বাল শিখেছেন? হ্যাঁ হ্যাঁ কি বাল ছিলেন? হ্যাঁ পানি হইল না, বলেন পানি কবে হবে?
ভাই আমি তো দেখছি, হ্যাঁ দেখার পরেও আমি বুঝতে পারছি কিছুদিন, অন্তত কিছুদিন পরে পানিটা হবে। হ্যাঁ
তা কতদিন পর এই চুয়াডাঙ্গার মাছ থাকতে পারছে না,
আমাদের ঘরের পেছনে উঠ আসছে, উঠ ঘুরি ঘুরি বেড়াচ্ছে, তাহলে বুঝছো কি ঝামেলা।
তোমাদের এই আমিও বুঝতে পারছি, কিন্তু তোমাদের এই চুয়াডাঙ্গা জেলাটা এরকম অবস্থা আমি আমার জীবনে কখনো দেখিনি। কিন্তু আল্লাহ ভরসা, ছয় সাত দিনের ভিতরে পানি হবে, কোনো টেনশন করো না।
তাহলে বন্ধু পানির দেখা অবশেষে মেলবে।
তাই তো মনে হচ্ছে। তাহলে অবশ্যই বিজ্ঞানী অবশ্যই পানি মেলছে। কিন্তু আরেকটা জিনিস ভাই, রেকর্ড করে দিয়েছে চুয়াডাঙ্গায়, রেকর্ড তেতাল্লিশ দশমিক সাত ডিগ্রি পর্যন্ত, আট ডিগ্রি পর্যন্ত ঠাপ দিচ্ছে, চুয়াল্লিশে চলে যাচ্ছে।
হ্যাঁ আমার জীবনে আমি এরকম কখনোই দেখিনি। এই প্রথম ছত্রিশ বছর বয়সে এই প্রথম দেখছি চুয়াডাঙ্গা জেলায় এবার তেতাল্লিশ দশমিক সাত ডিগ্রি, কখনোই হয় না এরকম, কিন্তু এইবারই চুয়াডাঙ্গা জেলায় এরকম এসেছে।
তুই কিছু বল, তুই কিছু বল।
আরে ভাই আমি কি বলবো, তাহলে শোনেন, আপনি তো বিজ্ঞানী মানুষ। গত বছর আমার এই সময় ছেলে হলো, আর আমি এবার এই সময় ছেলে নিতেই পারছি না, এত গরম বসে শুতেই পারছি।
জি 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 হ্যাঁ
কি লজ্জার কথা, তাহলে বোঝেন আপনি একটু দেখেন দিন, আপনি দেখেন, একটু দেখেন, উপর তোলেন, উপর তোলেন, একটু উপর তোলেন, উপর দেখেন দেখেন দেখেন। আসিস নি।
এইবারটা তো হবে না, ঈদের জেলায় তো কাজ কাম তো করাও যাচ্ছে না, অন্যদিকে যেতে হবে। ভাই আপনি একটু দেখেন, আমরা আমি একটু অমনিতে দেখে আছি। হ্যাঁ
আচ্ছা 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 ঠিক আছে।
ওরা ভালো লোক না তো, এই দেখেন থাকলে মার খেয়ে মরতে হবে।
ভাই একটু কথা আছে ভাই, কথা আছে, আমি তো কিছু বুঝতে পারছি, ঠিক আছে?
ভাই বলেন। আচ্ছা আসেন আসেন আসেন।
আমার তো বয়সও মেলা হয়ে গিয়েছে, সূর্য আসলে একটু ডাইনের দিকে চেপে গিয়েছে, নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে তো ওই জন্যই মনে করেন সূর্য চেপে গিয়েছে।
তাহলে এখন আমরা কি করতে পারি?
আপনার আপনার যেহেতু শরীর স্বাস্থ্য তো ভালোই আছে, ইঞ্জিন টিঞ্জিন সবই গরম, আপনি একটু পুকুরিতে ডুব মেরে একটু ঠান্ডা হয়ে নেন, নিয়ে তারপরে বাসায় বোর কাছে যান, ছেলে পিলে ইনশাল্লাহ হবে।
তা আমরা যাওয়ার আগে তুমি আগে যাও।
কি বলছেন বাড়া, কি বলছেন বাড়া?
চল বাবা, বিজ্ঞানী তো ফেলে দিলাম।
তাহলে বই তাহলে বৈঠক করা যাক, চলো।
এসব বৈঠক না করলে তো হবে না, বিজ্ঞানী তো চলে গেল। তাহলে এই ই করি, ছাতাটা ফ্রি যাই, রোজ গরমে ছাতা নষ্ট হয়ে যাবে। চলো হে বিজ্ঞানীর কাছে চলো।
এরকমটা করতে পারলেন পানির ভিতরে
আর ভাই আমি খেয়াল করিনি, আপনিও।
আসেন, যাই হোক সবই ঠিক আছে, ভাই ভাগার মানুষ, চলেন আমরা একটু বসে সিদ্ধান্ত বৈঠক করে যাই।
হ্যাঁ একটু বৈঠক করা যাক, বৈঠক।
মোটামুটি ভালোই গরম আছে না ভাই? পানি তো ঠিকই আছে, তাহলে বসা থাক একটু এখানে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বৈঠক হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আ শান্তি।
ও শান্তি। আহ
যেহেতু পানি গরমও ঠান্ডাও আছে, সমস্যা না, আপনার ইঞ্জিনটাও ঠান্ডা হবে, আবার মনে করেন বাচ্চা কাচ্চা হবে। কি বলছেন বলেন?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আমার
আরে দাঁড়ান, আমার স্যার ফোন দিয়েছে। Waterproof phone, iPhone, iPhone eleven. Hello sir. ও ভাই সুখবর আছে ভাই, আমার এই স্যার মঙ্গল গ্রহে থাকে, স্যার বলছে যে আপনার কাছ থেকে পানি হবে।
কি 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 ভাই কি? কবে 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 কবে?
বলতে তো দেবেন নাকি বাড়া, পরশু দিন সকাল বারোটার সময় পানি হবে।
পরশু দিন সকাল বারোটার সময় পানি হবে, তো বিশাল
হ্যাঁ আপনার পানি হবে।
ওই বারোটার
ব্যাপার স্যাপার।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার ঠিক আছে স্যার, আমি বলে দিয়েছি এলাকায় সব জনগণে বলে দিচ্ছি পানি হবে, ঠিক আছে।
সময় তাহলে ফোনটা পকেটে দিয়ে দেন।
আচ্ছা
ই ফোন দিয়ে পানির মধ্যেও চলে, ডেঙ্গায়ও চলে, এ ফোনের নাম কি?
আরে সে আইফোন, আইফোন সে ব্র্যান্ড বলে না, ব্র্যান্ড, ওই সে আইফোন নাকি চুবালো নাকি কিছু হয় না।
ওই সেই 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 কিডনি বেশি কিনতে সে সেটা নাকি?
হ্যাঁ
ওরে শালা বিজ্ঞানী, বিজ্ঞানীর কিডনি আছে কি আসলে দেখতে হবে। খালি ভাই যাই হোক, এই এক দু ঘন্টা ধরে তো আমরা পানির মধ্যে কি আলবালসাল করলাম,
জি ভাই,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা হলাম, ঠিক আছে।
ঠান্ডা হলাম, আমারও বিশাল ঠান্ডা হয়েছে গা হাত পা।
যুক্তি আমি কি ঠিক দিয়েছি না ঠিক দিইনি?
হ্যাঁ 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 খুব বিশাল
ইয়েস ইয়েস ইয়েস।
তাহলে হাত মুখ একটু ধোয়া যাক, মুখটা ধুয়ে
ভাই।
আচ্ছা না আপনি,
চলে যায়।
হাত মুখ খালি সবাই হাত মুখ ধুয়ে নেন।
এই পানি এত নুনটা নুনটা লাগছে কেন?
আচ্ছা ঠিক আছে।
ওখানে দেখলাম মিঠা মিঠা পানি,
ভাই আমি পানির মধ্যে মুতে ফেলেছি ভাই।
পানি নু। বাড়া।